একবার জীবনে নবীর স্ত্রীরা নয় জনে কাছে বলছে আমাদের খাদ্য খাবারের একটু কষ্ট হয় যে অতিরিক্ত যুদ্ধের যে সম্পদ পান সেখান থেকে বরাদ্দ মাঝে মধ্যে গণিমতের মাল পাইলে একটু বাড়াইয়া দিলে হয় না এই কথাটা একবার জীবনে বলছে রসুল্লাহ স্ত্রীরা নয় জন আল্লাহ নবী সাল্লাম সেদিন এসার নামাজ পড়ে আর ঘরে যায় নাই মনটা কষ্ট পাইছে হায় আমার বিবিরা দুনিয়া চাইল আমার ঘরে তাই আমার বিবি হইয়া ওরা দুনিয়া চাইল তো মন খারাপ করে যখন তিনি মসজিদে বসে আছেন এসার নামাজের ওপরে ঘরে যাচ্ছে না হুজরায় তো আল্লাহ তালা বলছে বন্ধু

আর যদি আল্লাহকে চাও রাসূলকে চাও আখেরাতকে চাও তা এখন নিয়মিত নেক আমল করতে হবে মুহসিনাত হইতে হবে মানে নেককার নারী হইতে হবে তাহলে আমি আল্লাহ ওয়াদা দিলাম সর্বো শ্রেষ্ঠ বিনিময় জান্নাত দিয়ে দেব মরনে দুনিয়া চাইলে রাসূল ছেড়ে দাও আল্লাহ রাসূল আখিরাত চাইলে দুনিয়া ছেড়ে দাও আল্লাহ নবী সাল্লাম আম্মাজান আয়সা রাদি আল্লাহ তার আনহাকে বলছে ঘরে আয়সা নবীর স্ত্রী আয়সাকে আয়সা শোনো তোমাদের দাবি দেওয়ার ক্ষেত্রে আল্লাহর পক্ষ থেকে এখন আয়াত নাজিল হয়েছে আমি শুনাইতেছি তবে ভূমিকা বলছে নবী একটা যে আয়াতটা বলার আগে আগে শোনো তৎক্ষণাৎ জবাব দিও না তুমি বাকি আটজনের লগে মিটিং করো মশুয়ারা করো পরামর্শ করো প্রয়োজনে তোমরা তোমাদের বাড়িতে যাও যাইয়া তোমাদের আব্বা মা ওই ছেলে জায়গা আছে তো বাবা ওই দেখো ওই দরজাটা দিয়ে ঢোকো কতক্ষণ দেখেন ভূমিকা কয় যে তোমাকে আব্বা মার লগে দরকার হলে গিয়ে কি করো বুঝ করো পরামর্শ করবো তোমরা তোমরা মিটিং করো তো এরপর উত্তর দিলে চলবে নগদ উত্তর দিও